নার্ভের সমস্যা যেমন স্নায়ু দুর্বলতা, হাত পা ঝিম ধরা, অস্থিরতা, স্ট্রেস বা স্নায়বিক ব্যথা নিয়ন্ত্রণে যোগব্যায়াম খুবই কার্যকর হতে পারে। নিয়মিত যোগব্যায়াম স্নায়ুতন্ত্রকে শান্ত করে, রক্ত সঞ্চালন বাড়ায় এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। নার্ভের সমস্যা নিয়ন্ত্রণে সহায়ক কিছু যোগব্যায়াম। শবাসন। এটি সম্পূর্ণ বিশ্রাম দেয় নার্ভকে, মানসিক চাপ ও উদ্বেগ কমায়। প্রতিদিন দশ মিনিট এই আসনটি করলে ভালো ফল পাওয়া যায়। ভ্রমরী প্রাণায়াম। এটি মস্তিষ্ককে ঠান্ডা করে স্নায়ুকে শান্ত করে। ঘুমের সমস্যা, স্ট্রেস ও নার্ভজনিত উত্তেজনা কমাতে দারুণ কার্যকর। অর্ধ মৎস্যেন্দ্রাসন। মেরুদণ্ড ও নার্ভ সিস্টেমকে উদ্দীপিত করে, হজম শক্তি বাড়ায় ও রক্ত চলাচল উন্নত করে। সেতু বন্ধাসন। স্নায়ুতন্ত্রের কার্যকারিতা বাড়ায়, ঘাড়, পিঠ ও মস্তিষ্কে রক্তপ্রবাহ উন্নত করে। পদ্মাসন ও ধ্যান। স্নায়বিক শান্তি ও মানসিক স্থিরতা আনতে খুব কার্যকর। নিয়মিত ধ্যান নার্ভের অস্থিরতা কমায়। প্রতিদিন ত্রিশ মিনিট নিয়মিত যোগ ব্যায়াম করুন। পর্যাপ্ত ঘুম, পুষ্টিকর খাবার ও স্ট্রেস মুক্ত জীবনশৈলী নার্ভের জন্য জরুরি। চাইলে কোনো প্রশিক্ষক বা ফিজিওথেরাপিস্টের সাহায্য নিতে পারেন শুরুতে। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।